কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুরের চারা। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে, আপনারা অনেকে ভিডিওতে দেখছেন। আর আমাদের সাতক্ষীরায় যে কি পরিমাণে চাষ হচ্ছে আপনারা জানেন সবই। আপনার হচ্ছে কিন্তু ফল সহ গাছগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর এগুলো বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন। আর এগুলো আপনার হচ্ছে ফল অনিবার্য বাংলাদেশের মাটিতে। তাই আপনার হচ্ছে 64 জেলায় আমরা ছোট বড় বিভিন্ন সাইজের, আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। এগুলো আপনার হচ্ছে ডিসপ্লেতে কম দেখতে পাচ্ছেন, আমাদের বাইরে আপনার হচ্ছে বাগান আছে, অনেক চারা আছে। তাই এমন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে কিন্তু এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন, এগুলো আপনার হচ্ছে বার্মার সুপারি। এগুলো আপনার হচ্ছে বার্মার সুপারি। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের সুপারির চারা আছে। তা যারা সংগ্রহ করতে চান, আপনার হচ্ছে আমাদের ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন। বিভিন্ন ধরনের আমাদের চারা, আপনার দেশি বিদেশি চারাগুলো আপনারা পেয়ে যাবেন। আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বেল। এগুলো আপনার হচ্ছে অনেক বড় হয় এই বেলগুলো আপনার হচ্ছে, আর গাছগুলো আপনার হচ্ছে বেশি বড় হয় না, হাইটের কম, আপনার ছোট থেকে আপনার হচ্ছে ফল হয় এই বেলগুলো। আর বেলগুলো অনেক বড় হয়, কিন্তু 12 মাসি বেল। তাই এমন চারাগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে নারকেল। আমাদের কাছে বিভিন্ন ধরনের নারকেল পেয়ে যাবেন, শ্রীলঙ্কা পেয়ে যাবেন, তারপরে আপনার হচ্ছে হ্যাঁ কেরালা পেয়ে যাবেন, মালয়েশিয়ান পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের খাটো জাতের আপনার হচ্ছে নারকেল পেয়ে যাবেন আমাদের কাছে। শ্রীলঙ্কা গুলো আপনার হচ্ছে খাটো জাতের নারকেল, এগুলো প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ফলন হচ্ছে বাংলাদেশের মাটি। আপনার হচ্ছে গাছগুলো মোটা হয় আর আপনার ছোট থেকে আপনার হচ্ছে ফল হয়। আর এখন অনেকেই বলে আপনার হচ্ছে ভিয়েতনামি নারকেল, কিন্তু ভিয়েতনামি নারকেল কিন্তু এখন পাওয়া যায় না। আর এগুলো আপনার হচ্ছে বাংলাদেশে একবারই আইছিল, কিন্তু সেগুলো আপনার লাগানো শেষ। এখন যে বলবে যে ভিয়েতনামি নারকেল আছে, তাহলে সে আপনাকে ঠকাচ্ছে। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন আপনার হচ্ছে কাঠবাদাম। এগুলো কিন্তু কাঠবাদাম আমাদের হিউজ পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের কাঠবাদাম আছে। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি গোলাপ জাম, এগুলো কিন্তু গোলাপ জাম। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সঙ্গেই থাকুন। এই দেখেন, আমাদের কাছে আমের কালেকশন আছে। আমরা কিন্তু ডিসপ্লেতে আমাদের বিভিন্ন দেশের কাটিমন পাইছেন, মেয়াজাকি পাবেন, তারপরে রেড পালমাল ফল, বিভিন্ন ধরনের আমগুলো আপনার ব্ল্যাক স্টোন পেয়েছেন, বিভিন্ন ধরনের আম আমাদের কাছে আছে। এগুলো আপনার ডিসপ্লেতে রাখা হয়েছে, সব গাছ আপনার রাখা যায় না, বুঝতে পেরেছেন? তাই সেই কারণে আপনার কিছু কিছু আপনার ডিসপ্লে আমরা রাখি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি নাশপাতি। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু নাশপাতি আছে, তা আপনারা সঙ্গে থাকুন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, কমলা মালটা, আমাদের কাছে কমলা মালটা আপনার হচ্ছে যে বস্তা সেট আপ, বস্তা সেট আপ কমলা মালটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু কম দামের কমলা মালটা, কিন্তু আপনার ছোট থেকে আপনার হচ্ছে মিষ্টি, কেটে খেয়ে যাবেন, কাঁচা অবস্থায় মিষ্টি পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন লিচুর চারা, এখানে আপনার হচ্ছে বিভিন্ন সাইজের লিচু পেয়ে যাবেন, বড় ছোট বিভিন্ন। এই লাগা আপনার হচ্ছে লাগালে কিন্তু এই বছরে আপনার হচ্ছে ফল, এগুলো আপনার বড় বড় বিগ সাইজের লিচুর চারা। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি পেয়ারা, এখানে দেখেন যে পেয়ারা আপনারা দেখেন, এগুলো আপনার হচ্ছে সবই কিন্তু এগুলো বিক্রি হয়ে গেছে এই পেয়ারাগুলো। আরো আমাদের কাছে বিভিন্ন সাইজের পেয়ারা আছে। আর আছে নারকেল, দেখেন আমাদের এখানে আপনার হচ্ছে বাগান করা উপযুক্ত উপযুক্ত গাছগুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এই দেখেন সবাই কমলা, মালটা, লিচু, এই দেখেন আর নারকেল, দেখেন চারিদিকে আপনার হচ্ছে কোনটা কি নেবেন সবই আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আমাদের দেশি বিদেশি সকল ধরনের চারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আরো আপনারা পেয়ে যাবেন, সঙ্গে থাকুন, লঙ্গান, এগুলো কিন্তু থাই লঙ্গান, এগুলো আপনার হচ্ছে থাই লঙ্গান, এগুলো আপনার হচ্ছে এগুলো থাই লঙ্গান। আমাদের কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবে, রেড আপনার হচ্ছে লুবি লঙ্গান পেয়ে যাবে, বিভিন্ন লঙ্গান আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আরো আপনারা আমাদের কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর কৃষি সম্পর্কে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি কাউ ফল, এই দেখেন এগুলো বাংলাদেশের মাটিতে হচ্ছে কাউ ফল। আমাদের কাছে আপেলের চারা আছে, দেখেন আপেল, ওই দেখেন আপনারা সাথে থাকুন। এই দেখেন এগুলো কিন্তু আপেলের চারা, এগুলো কিন্তু আপেলের চারা। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপেল গাছ আছে, এর চাইতে কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চারা আছে। আর দেখতে পাচ্ছেন রামবুটান, এগুলো সবই কিন্তু রামবুটান। তাই আপনারা চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ননি ফল, এই দেখেন ফল সহ কিন্তু ননি ফল, ফল সহ আপনার হচ্ছে ননি ফল। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি কাঁঠাল, আপনার পিঙ্ক বারোমাসি কাঁঠাল, তারপরে আপনার হচ্ছে বারোমাসি কাঁঠাল, আপনার হচ্ছে সবগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন। এগুলো আপনার আমাদের বস্তা সেট আছে, এই দেখেন সব হাইটের, কত বড় হাইটের, এই বছরই আপনার হচ্ছে ফলন চলে আসবে। দেখেন হাইটের হাইটের গাছ আছে। তাই আপনারা দ্রুত আপনার হচ্ছে চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের। আর এগুলো আপনার হচ্ছে বাদাম, যেগুলো পেস্তা বাদাম, এগুলো আপনার হচ্ছে দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ চারা। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি সুইট লেমন, এই দেখেন ফল সহ কিন্তু সুইট লেমন, সবই কিন্তু কালার এসেছে এগুলো। এই দেখেন ফল সহ কিন্তু সুইট লেমন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন সবই কিন্তু মালটা। এই দেখেন আপনার হচ্ছে বালতির সেট মালটা। তো এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আর সহ আপনার হচ্ছে চারা, এই দেখেন এটা দেখাচ্ছি দার্জিলিং কমলা, এই দেখেন ফলন দেখেন গাছে, দেখেন দার্জিলিং কমলা, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফল। এই দেখেন প্রচুর পরিমাণে ফলন দেখেন, দেখেন, প্রচুর পরিমাণে ফল। এটা হলো দার্জিলিং কমলা। এই দেখেন, আমাদের হলো জিও ব্যাগ সেট রেডি গাছ। এই দেখেন, geo bag set ready গাছ। এই দেখেন, সবই আমাদের ফল সহ দার্জিলিং কমলা, ফল সহ। এগুলো কিন্তু আপনার হচ্ছে এখনো কালার আসে নাই। কালার আসলে দেখতে এত সুন্দর হবে আর এত মিষ্টি হবে যে আপনার হচ্ছে খাইলে বুঝতে পারবেন। এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এই দেখেন গাছগুলো দেখেন একটু, এগুলো সবই হলো দার্জিলিং কমলা, geo bag ready set up. যারা ছাদে লাগাতে চান এগুলো লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। এই দেখেন, আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি। এই দেখেন, বিদেশি থাই লম্বা সবেদা, এই দেখেন, ফল সহ গাছ, ফল সহ গাছ কিন্তু আপনারা হিউজ পরিমাণে বড় বড় গাছ আছে। এই দেখেন, ফল সহ থোকায় থোকায় ফল, কিন্তু থোকায় থোকায় ফল। দেখেন, এগুলো কিন্তু এখনো বড় হয়নি, আর এগুলো অনেক আপনার হচ্ছে মিষ্টি, আর এগুলো লম্বা হয় কিন্তু। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন, 12 মাসি আপনার হচ্ছে কদবেল, এগুলো আপনার মিষ্টি 12 মাসি থাই কদবেল। এই দেখেন, ফল সহ আমাদের কাছে গাছ আছে হিউজ পরিমাণে, কেউ চাইলে এগুলো নিতে পারবেন, ফল সহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন, বিদেশি 12 মাসি থাই কদবেল। এই দেখেন, আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি থাই আমড়া মিষ্টি 12 মাসি, এই দেখেন ফল সহ কিন্তু গাছ, কি পরিমাণ ফলন তাই দেখেন, প্রতিটা গাছে ফলন, রেডি গাছ। এই দেখেন ফল সহ কিন্তু গাছ। একদিকে আপনার হচ্ছে ফুল পাবেন, এই দেখেন গাছে ফুল আছে, ওই দেখেন ফল আছে, এই ছোট ফল আছে বিভিন্ন ধরনের। এই দেখেন, তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এই দেখেন সব কিন্তু রেডি গাছ। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন চায়না সিডলেস লেবু। এই দেখেন লম্বা, এগুলো কিন্তু লম্বা হয়, আর আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয় এগুলো। এই দেখেন ফুল ফল সবচেয়ে আপনার হচ্ছে গাছে 12 মাস থাকবে। এই লেবুগুলো লাগালে আপনার কখনো আপনার হচ্ছে ইয়ে হবে না, আপনার হচ্ছে ফল গাছের থেকে ফুরাবে না। এই দেখেন এগুলো আপনার হচ্ছে ভিয়েতনামি মালটা। এই দেখেন এগুলো দেখেন, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন 12 মাসি মিষ্টি জলপাই, ফল সহ কিন্তু গাছগুলো নিতে পারবেন। এই বিদেশি 12 মাসি মিষ্টি জলপাই, এগুলো কিন্তু ফল সহ গাছগুলো নিতে পারবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন এগুলো কিন্তু চায়না কমলা, এগুলো কিন্তু চায়না কমলা, আপনার বালতির সেট আছে। এই দেখেন আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন এগুলো আপনার হচ্ছে মালটা, এগুলো আপনার হচ্ছে কাঁচায়ও মিষ্টি পাবেন, আপনার পাকলে হলুদ হয়ে যাবে, তখন আপনার হচ্ছে প্রচুর পরিমাণে গুড়ির মতো মিষ্টি পাবেন এগুলো। এই দেখেন, আর কাঁচা অবস্থায় এগুলো মিষ্টি পাবেন। এগুলো এটা চায়না কমলা দেখেন, থোকা থোকা দেখেন কি পরিমাণ থোকা। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন লঙ্গান, বিভিন্ন ধরনের এখানে লঙ্গান আছে। এই দেখেন, এগুলো আপনার হচ্ছে লুবি লঙ্গান, পিং পং লঙ্গান আছে। ওই লুবি লঙ্গান আপনার হচ্ছে বড় গাছ টাছ দেখেন সব। আর এই পাশের গুলো এগুলো ফোর সিজন লঙ্গান, এগুলো কিন্তু আপনার হচ্ছে ফোর সিজন লঙ্গান। এই দেখেন, ওগুলো আপনার হচ্ছে বড় সাইজের আপনার ওই ফোর সিজন লঙ্গান। আর এগুলো আপনার হচ্ছে ছোট সাইজের আপনার ফোর সিজন লঙ্গান। এই দেখেন, ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে গাছগুলো আপনার হচ্ছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন, এগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণে এখানে আপনার হচ্ছে গাছ আছে, হিউজ পরিমাণে এখানে। এই দেখেন, প্রচুর পরিমাণে এখানে কিন্তু ফলন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। এদিকে আসেন, এটা হলো আপনার হচ্ছে সুইট লেমন। যারা আপনার ফল সহ সুইট লেমন খুঁজতে চান, হ্যাঁ দেখেন খুঁজতেছেন, এই দেখেন ফল সহ আপনার সুইট লেমন। এগুলো আপনার কাছে খোসা সহ কিন্তু এগুলো কিন্তু খেতে পারবেন খোসা সহ। আরো আপনারা এই দেখেন, আপনার হচ্ছে যে 12 মাসি লেবুগুলো দেখালাম, এই দেখেন এগুলো আপনার হচ্ছে সাইজে অনেক বড় হয়, ফুল ফল সবসময় আপনার গাছে থাকে। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন। রামবুটান আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, রামবুটান দেখাই। এই দেখেন রামবুটান, এগুলো আপনার হচ্ছে কলমের গাছ। এই দেখেন কলম করা, এগুলো কিন্তু কলমের গাছ। এই দেখেন, এই এখানে আমাদের হাইট দেখেন, গাছের হাইট দেখেন। এগুলো আপনার হচ্ছে নিতে পারবেন, বীজেরও গাছ আছে, যে যে যেটা খুশি সেটা নিতে পারবেন। আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে গাছ আছে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের সমগ্র বাংলাদেশে কুরিয়ার করা হয়, আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আরো আপনাদের দেশি বিদেশে সকল ধরনের।